আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনারা যে ঘাসটি মূলত দেখতেছেন এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি চাষ করতে পারবেন। দর্শক, এই ঘাসটি চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই। এটি আপনার আপনি যদি চাষ করতে চান তাহলে আমি প্রথমে বলবো, আপনার যদি গরু থাকে কিংবা মহিষ থাকে তাহলে গরু মহিষের যে গোবরগুলো থাকে সেটি দুই থেকে তিন মাস পচালেই কিন্তু সার হয়ে যায়। অর্থাৎ দুই থেকে তিন মাস আপনি পচিয়ে তারপর সার হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং সার হিসেবে ব্যবহার করার ইয়ে হচ্ছে যে আপনি জমি চাষ দেওয়ার আগে সেই গোবরগুলো জমিতে দিবেন এবং গোবরগুলো জমি চাষ দেওয়ার আগে জমিতে গোবরগুলো দিয়ে তারপর জমিটিকে কিন্তু ভালো করে তিনটি চাষ দিবেন, অর্থাৎ মাটিগুলো জুড়ো জুড়ো অর্থাৎ গুঁড়ো গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু কাটিন লাগালে চারা উঠতে সুবিধা হবে। তো দর্শক, তিনটি ভালো করে চাষ দেওয়ার পরে আপনি এই ঘাসের কাটিন, আপনি যে কোনো ঘাসের কাটিন লাগান না কেন, যদি স্মার্ট নেপিয়ার লাগান তাহলে দেখেন এখানে কেমন ঘাস হয়েছে। স্মার্ট নেপিয়ারটি এমনই হয়, মূলত এটি গিট ঘন গিটের হয়, সে কারণে আপনার এই ঘাসটি আপনার লম্বা হয় কম, কিন্তু আপনার প্রচুর চারা নিচ থেকে ওঠে এবং এই ঘাসে প্রচুর পাতাও হয়। আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এটিতে এই গাছটির মূলত জাতি এমন, এটি নিচ থেকে অনেক বেশি চারা ওঠে এবং এর পাতাগুলি অনেক মোটা এবং চ্যাপ্টা। আর এই ঘাসে কিন্তু আপনার দাঁড়ালো কম হয় অন্যান্য যেই হাইব্রিড ঘাস রয়েছে কিংবা অন্যান্য যেই বিশেষ করে যে বাংলাদেশে জারা ঘাস রয়েছে কিংবা পাকচন ঘাস রয়েছে বা লাল পাকচন রয়েছে বা যেটা নর্মাল যে নেপিয়ার রয়েছে, সেসব ঘাসে কিন্তু আপনার অনেক বেশি লম্বা হয়, কিন্তু আপনার গোড়ালি কিংবা ডাটা হয় বেশি, অর্থাৎ পাতা হয় কম ডাটা হয় বেশি। আর ওই সব ঘাস কিন্তু খুব সহজেই টাইট হয়ে যায়, যার কারণে আপনার গরু ছাগল তেমন বেশি খেতে পারে না। আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এটা লম্বা হয় কম, কিন্তু আপনার যতটুকুন লম্বা হয় একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ অংশটা পাতা থাকে, আর এর পাতাগুলি কিন্তু কাঁচা থাকে। আর আপনার এই ঘাসে কিন্তু ডাটা খুঁজে পাবেন না, খুব সহজেই ডাটা নাই, কিন্তু পাতা বেশি, অনেক বেশি পাতা হয়। তো দর্শক বন্ধু, আপনি যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।